আধারের মাধ্যমে পরিচয় যাচাইয়ের এবার রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, চালু হচ্ছে নয়া নিয়ম। আর তাতেই তথ্য হাতিয়ে জালিয়াতির দিনও শেষ হবে বলে আশাবাদী ইউআইডিএআই কর্তৃপক্ষ।
হোটেলে থাকা, ঘর বুকিং করা সহ বিভিন্ন কাজে আজকাল যার যার আধার কার্ডের ব্যবহার হচ্ছে। কিন্তু আপনার ওই আধার কার্ডের ফটোকপি কি কাজে ব্যবহার হবে তা কেউই জানে না। এ ব্যাপারে রাশ টানতে উদ্যোগী হচ্ছে কেন্দ্র। তাছাড়া এই ট্রেডিশন আধার সংক্রান্ত নিয়মের পরিপন্থী। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অব ইন্ডিয়ার সিইও ভুবনেশ কুমার জানিয়েছেন, হোটেল, ইভেন্ট অর্গানাইজারদের মতো বিভিন্ন সংস্থা অনেক সময় অফলাইনে যাচাইয়ের জন্য আধার কার্ডের তথ্য সংগ্রহ করে। তাদের জন্য চালু হচ্ছে নতুন নিয়ম। হোটেল বা ইভেন্ট অর্গানাইজাররা এবার থেকে কিউআর কোড স্ক্যান করে বা নতুন অ্যাপের মাধ্যমে আধার যাচাই করতে পারবে। আর এর জন্য তাদেরকে বাধ্যতামূলকভাবে একটি রেজিস্ট্রেশন করতে হবে। ভুবনেশ কুমার বলেন, ইতিমধ্যে এই নতুন নিয়মে শিলমোহর পড়ে গিয়েছে। খুব শীঘ্রই বিজ্ঞপ্তি জারি করা হবে। এই পদক্ষেপের লক্ষ্য একটাই, হোটেল, ইভেন্ট অর্গানাইজারদের মতো সংস্থাগুলি যাতে আর অফলাইনে যাচাইয়ের জন্য আধার কার্ডের জন্য তথ্য সংগ্রহ না করে। আবার অনেক সময় সার্ভারের সমস্যার জন্য মূল আধার তথ্যপঞ্জির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে কাজ দেরি হয়। এই নতুন ব্যবস্থায় আর সেই সমস্যা হবে না। উল্লেখ্য, নাগরিকদের ব্যক্তিগত তথ্যের অপব্যবহার রুখতে ইতিমধ্যে উদ্যোগী হয়েছে কেন্দ্রীয় সরকার। অফলাইনে আধার যাচাই বন্ধের পাশাপাশি আমূল বদলে যাচ্ছে আধার কার্ডের নকশাও। ইউআইডিএআই সূত্রে খবর, নতুন কার্ডে নাগরিকদের নাম, ঠিকানার মতো ব্যক্তিগত তথ্য আর থাকবে না, থাকবে শুধু ওই ব্যক্তির ছবি এবং একটি কিউআর কোড। ওই কিউআর কোডের মাধ্যমেই থাকবে সংশ্লিষ্ট নাগরিকদের যাবতীয় তথ্য। সেটি স্ক্যান করে আধার তথ্যের জন্য প্রয়োজন পড়বে একটি নতুন অ্যাপের নাম আধার কিউআর স্ক্যানার। ফলে অফলাইনে যাচাইয়ের জন্য আধার কার্ডের প্রতিলিপির দরকারই পড়বে না। আর তথ্য হাতিয়ে জালিয়াতির দিনও শেষ হবে বলে আশাবাদী ইউআইডিএআই কর্তৃপক্ষ। ইতিমধ্যে নতুন অ্যাপে নিরাপত্তার আরও একটি বলয় যুক্ত করা হয়েছে। সেখানে কিউআর কোডে শেয়ার করা যাচ্ছে Aadhaar card. Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.